রহমান রহিম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আপনারা ইতিমধ্যেই হয়ে অবগত হয়েছেন ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস একটি টিম বাংলাদেশে এসেছে তাদের সাথে আজকে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহেরের নেতৃত্বে এই সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গুলাম পরোয়ার এবং আমি প্রচার সেক্রেটারি মতিউর রহমান আকন্দ আমরা জন ওনাদের সাথে সাক্ষাৎ করেছি আমাদের এই সাক্ষাতের সংক্ষিপ্ত একটি বিবরণ ব্রিফ ডাক্তার সৈয়দ আব্দুল্লা মোহাম্মদ তাহের ফরমার এমপি এবং জামাত ইসলামের নায়েবে আমির এখন আপনাদের সামনে ব্যক্ত করছেন ইসমিল্লাহল ব্রাহ্মাণ রহিম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ও রহামতুল্লাহ ইহপার হাত বাংলাদেশের যে ঐতিহাসিক পরিবর্তন সূচিত হয়েছিল পাঁচই অগস্টে এবং বাংলাদেশের মানুষ নতুনভাবে যে স্বাধীনতা অর্জন করেছে এবং সেই সংগ্রামে গণবিপ্লবের সময়ে সরেচারি শাসক যে যেরকম অত্যাচার হত্যা খুন ইত্যাদি পরিচালনা করেছিলেন সে বিষয়ে আমাদের সরকারের অনুরোধে বর্তমান কেয়ারটেকার সরকারের অনুরোধে জাতিসংঘ থেকে হিউম্যান রাইটস কমিশনের একটা ফ্যাক্টস ফাইন্ডিং টিম বাংলাদেশ সফর করছে আপনারা জানেন ইন্টারিম গভর্নমেন্টের অনুরোধে এবং তারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে অবস্থান করেছিলেন বিভিন্ন দলের সাথে গ্রুপের সাথে তাদের আলোচনা হয়েছে এবং ওরা আগামী শনিবার চলে যাবেন এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকেও তারা আমন্ত্রণ করেছিলেন তাদের সেই দাওয়াত পেয়েই আমরা আজকে সাক্ষাৎ করতে এসেছি কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে তাদের আর এটা মূলত ফ্যাক্টস ফাইন্ডিং টিম এর পরে আরেকটা টিম আসবে যারা বিভিন্ন ক্রাইমসের হত্যাকাণ্ডের ইত্যাদি বিষয়ে কিভাবে বিচার হবে সরকারকে সহযোগিতা করবেন সেই টিম পরে আসবে আমরা মূলত বিগত স্বৈরাচারী সরকারের এই দেশের উপরে এই দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে হত্যাকাণ্ড ঘটিয়েছে সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন আমরা সে তথ্য দিয়েছি আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকার বাহাত্তর থেকে পঁচাত্তর সালে ক্ষমতায় ছিল তখনও প্রায় ত্রিশ হাজার লোককে তারা হত্যা করেছিল এরপরে বিডিআর যে ঘটনা সেই ঘটনায়ও আমাদের অনেক অত্যন্ত প্রমিজিং সেনা কর্মকর্তার যে হত্যাকাণ্ড ঘটেছে সে হত্যাকাণ্ডের সাথেও এই সিরাচার জড়িত ছিল আমরা সেটা উল্লেখ করেছি আমরা উল্লেখ করেছি হেফাজতের যে সমাবেশ ছিল সেই সমাবেশে মাসকেলে হয়েছিল শত শত এর হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল সাপলা চত্বরে আমরা সেটার কথা তাদেরকে বলেছি আর সর্বশেষ এই মহা গণবিপ্লব সকল শ্রেণীর মানুষের যে বিপ্লব ছাত্র জনতার যে বিপ্লব এই বিপ্লবকে ব্যর্থ করার জন্যে যে নির্বিচারে তারা হত্যাকাণ্ড চালিয়েছিল হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে মনে হয় যেন একটি বিদেশি শক্তির সাথে লড়াই হচ্ছে নিজ জনগণের উপরে এইরকম হত্যাকাণ্ড যা এটা নজির সারা দুনিয়াতে এবং সেখানে দেড় বছরের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে হত্যার শিকার হয়েছে এটাকে আমরা বলেছি এটা জেনোসাইড গণহত্যা এটাকে জেনোসাইড হিসেবে টেক করে যেন সুস্থ বিচার হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য এবং সেই বিচারটির জন্য একটা স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে আজ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা হবে আইসিসি সেটার প্রতি আইন সংশোধনের মাধ্যমে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি এই নামে একটি ট্রাইব্যুনাল করে তদন্ত এবং সঠিকভাবে যেন এটার বিচার অনুষ্ঠিত হতে পারে সেভাবে বাংলাদেশ সরকারকে তারা যেন সহযোগিতা করে এবং সে বিষয়ে আমরা অনুরোধ করে আসছি তারা দুঃখ প্রকাশ করেছে সমস্ত হত্যাকাণ্ডের জন্যে এবং বলেছেন যে আমরা এটা বোঝার জন্য আসছি আমরা বিভিন্ন গ্রুপের সাথে পলিটিক্যাল পার্টিদের সাথে আমরা আলোচনা করছি আমরা এই ফ্যাক্টস নিয়েই আমরা ফিরে যাব এবং এটার ভিত্তিতে মৌলিকভাবে বিচার কার্য সহযোগিতা করার জন্য প্রয়োজনীয় আইন সংশোধন করার জন্য যে এক্সপার্ট তারা আসবেন